আমরা এখন চন্দ্রগিরি আমরা এখন চন্দ্রগিরি
ওই দেখো, ওই যে 5 PM to 9 PM। এটা কি?
স্পেস লিমিটেডে আছি।
One free evening
আমরা এখন কেবল কারে ওঠার জন্য লাইনে দাঁড়াইছি।
ticket 5 PM। হ্যাঁ।
এটা কি? আমরা এখন কেবল কারে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
হুম
এই যে আমাদের Kuddus Mondol ভাই, এই যে আমি, এই যে আমার ভাতিজা, এই যে আমার এনামুল ভাই, ওই যে আমার ভাবি, লাইনে দাঁড়ায় রয়েছি কেবল কারে ওঠার জন্য।
হুম বিশ্বাস বিশ্বাস না, তাদের বিশ্বাস না হইলে।
অপেক্ষা আছি কোন সময় উঠবো। হ্যাঁ, সেই সবাই ধৈর্য ধরে লাইনে দাঁড়ায় থাকেন মন্ডল ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই লেখাটা কি?
ওই ইয়ে
One free evening.
ও হাই টাইম না আসা যায় না।
ও বুঝছি, 5টা টু 9টা, এরপরে এর হলে ফ্রি, বিকালে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিকালে যাওয়া যাবে, বিকালে ওই যে 9টা, 5টা পরের থেকে 9টা পর্যন্ত ওই টাইম হলে ফ্রি।
হ্যাঁ।
যাওয়ার
ওয়ান ফ্রি, আরে মানে টিকিট পাওয়ার চান্স আছে।
Ticket free.
Chandragiri, Chandragiri. এখানে আমরা কেবল কারে ওঠার জন্য লাইনে দাঁড়ায় রয়েছি, লাইনে আছি।